আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় চার দশমিক দুইয়ের ছয় সাত আট তিনটে অঙ্ক সমাধান করে দিব। আজকে হচ্ছে এই অধ্যায়ের ছয় নম্বর ক্লাস। এর আগের পাঁচটি ক্লাসে আমি এক থেকে থেকে পাঁচ নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করে দিয়েছি। আজকের ক্লাস আমি ছয় সাত আট এই তিনটে অঙ্ক সমাধান করে দেব। আমরা একটু দেখে নিই পাঁচ ছয় নং প্রশ্নটি কি বলছে। P minus Q equal five, P Q equal three হলে P Q minus Q Q এর মান নির্ণয় করো। ছয় নং অঙ্কটি যদি সমাধান করতে চাই তাহলে আমাদেরকে প্রথমে লিখতে হবে দেওয়া আছে, যে দুটা মান দেওয়া আছে ওই দুটো মান লিখে নিব। দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে আমরা লিখব কোন দুটি মান আমরা লিখবো, দেওয়া আছে দিয়ে লিখবো এই দুটি মান আমরা, পি মাইনাস কিউ সমান ফাইভ আর পি কিউ সমান থ্রি। তাহলে আমরা লিখতে পারি কি দেওয়া আছে পি মাইনাস কিউ সমান ফাইভ, পি কিউ সমান থ্রি। যেহেতু মান নির্ণয় করো, মান নির্ণয় করো বললে অবশ্যই লিখতে হবে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি আমরা লিখব P Q minus Q Q, এটা লিখলাম আমরা। তাহলে আমরা জানি আমাদের একটা সূত্র জানতে হবে, A cube minus B cube একটা সূত্র আছে, A plus B whole cube minus three A B into A plus A minus B, A minus B এটা হবে minus A minus B whole cube plus three A B into A minus B, অর্থাৎ A cube minus B cube সূত্র হচ্ছে A plus B A minus B whole cube plus three A B into A minus B. তাই সেম কাজ, আমরা পি কে যদি এ ধরি, কিউ কে যদি বি ধরি, তাহলে A cube minus B cube সূত্র হয়, আর A cube minus B cube সূত্র হচ্ছে কি A minus B whole cube plus three A B into A minus B. মানে মনে রাখবা এখানে এ মানে হচ্ছে পি, বি মানে হচ্ছে কিউ, ইকুয়াল। তাহলে এটা হচ্ছে শুধুমাত্র P Q minus Q Q এর শুধু সূত্র প্রয়োগ করলাম। এখন আমাদের হাতে মান আছে পি মাইনাস কিউ একটা মান আছে ফাইভ, তাহলে আমরা লিখতে পারি কি পি মাইনাস কিউ সমান ফাইভ, পাওয়ার হিসেবে three S three plus three into P Q এর মান হচ্ছে থ্রি ইন্টু পি কিউ এর মান হচ্ছে ফাইভ। এখন আমরা যে কাজটা করতে পারি, ফাইভ এর উপর পাওয়ার থ্রি মানে হচ্ছে ফাইভ হচ্ছে তিনটা, তিনটা ফাইভ যদি আমরা গুণ করে হয় একশো পঁচিশ, একশো পঁচিশ যোগ তিন তারিখের ন পাঁচ নং পঁয়তাল্লিশ। যদি আমরা একশো পঁচিশের সাথে পঁয়তাল্লিশ যোগ করি, পাঁচের সাথে পাঁচ যোগ করলে হয় শূন্য, একশো ষাট। তাহলে হচ্ছে ছয় নং অঙ্কের মান হচ্ছে একশো ষাট। সুতরাং নির্ণেয় মান একশো ষাট, এটাই হচ্ছে আনসার, ছয় নং অঙ্কের আনসার। এখন সাত নং অঙ্কটি আমি সমাধান করব। X minus two Y equal three হলে X cube minus eight Y cube minus eighteen X Y এর মান নির্ণয় করো। তাহলে আমি সাত নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে x minus two Y সমান টু ওয়াই সমান হচ্ছে three, x minus two y সমান থ্রি দেওয়া আছে, ওই অংশটুকু লিখলাম। এখন প্রদত্ত রাশি যেহেতু মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় করতে বলছে মানে অবশ্যই আমাদেরকে প্রদত্ত রাশি দিয়ে লিখতে হবে। তাহলে আমি প্রদত্ত রাশি দিয়ে লিখতেছি, প্রদত্ত প্রদত্ত রাশি x cube minus eight y cube minus eighteen x y, just এতটুকু আমি লিখে নিলাম, দেওয়া আছে দিয়ে প্রদত্ত রাশি দিয়ে এতটুকু আমি লিখে দিলাম, সমান x cube minus two y cube eighteen x y. আমি এখানে যে কাজটি করেছি একটা সূত্র প্রয়োগ করার জন্য, অর্থাৎ a cube minus b cube সূত্র প্রয়োগ করার জন্য আমি সূত্র নেওয়ার জন্য এই কাজটা করলাম। অর্থাৎ দুই এর উপর যদি তিন দিই তাহলে হয় আট, ওয়াই এর উপর পাওয়ার থ্রি থাকলে ওয়াই কিউ মিলে, এক্স এর উপর তো বলে কিউ আছে পাওয়ার, সেই হিসাবে এক্স কিউ, তাহলে a cube minus b cube, অর্থাৎ এক্স হচ্ছে এ, টু ওয়াই হচ্ছে b, a cube minus b cube সূত্র। আর a cube minus b cube সূত্র আমরা জানি a cube minus b cube সূত্র a minus b whole cube plus three a b into a minus b, তাহলে লিখতে পারি কি a minus b whole cube, অর্থাৎ এক্স মাইনাস টু ওয়াই কে এ মাইনাস বি ধরলাম, plus three a b, a মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে কি y, a b into x minus two y. A cube minus b cube সূত্র হচ্ছে কি a minus b whole cube plus three a b into a minus b সমান এ মাইনাস টু ওয়াই এর মান হচ্ছে থ্রি, থ্রির উপর মান হচ্ছে থ্রি প্লাস থ্রি, তাহলে এখানে x into two y into x মানে ওয়াই এর মান হচ্ছে three, x minus two y এর মান হচ্ছে থ্রি বসাইলাম। আমরা এদিকে লিখতে পারি কি মান বসিয়ে, মান বসিয়ে সমান তিনের উপর যখন তিন তাহলে মান আনসার সাতাশ, তিনের উপর তিন মানে হচ্ছে তিনটা তিন গুণ করলে হবে সাতাশ, তিন তারিখে নয়, তিন গুণ তিন গুণ তিন, তিন তারিখে নয়, তিন নং সাতাশ প্লাস তিন তারিখে নয়, নয় দুগুণ আঠারো। এখানে আমাদের আরেকটা জিনিস লিখতে হবে মাইনাস এইটিন এক্স ওয়াই, এই অংশটুকু লিখতে হবে মাইনাস এইটিন এক্স ওয়াই, এদিকে লিখবো মান বসিয়ে তিনের উপর তিন তার মানে সাতাশ প্লাস আছে প্লাস তিন দুগুণ ছ তিনশো আঠারো এক্স ওয়াই মাইনাস আঠারো এক্স ওয়াই সমান, তাহলে আঠারো এক্স ওয়াই প্লাস আঠারো এক্স ওয়াই মাইনাস কাটা টোয়েন্টি সেভেন। সুতরাং নির্ণয় মান টোয়েন্টি সেভেন, অর্থাৎ সাত নং অঙ্কের সমাধান করে দিয়েছি, সাত নং আনসার হচ্ছে সাতাশ। এখন আমি আট নং অঙ্কের সমাধান four x minus three equal five হলে প্রমাণ করো যে sixty four x cube minus twenty seven minus one hundred eighty x equal one twenty five.
আট নম্বর দেওয়া আছে ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ। তাহলে এই অংশটুকু আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিলাম, ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ। প্রমাণ করো যে, যেহেতু প্রমাণ করো বলছে, প্রমাণ করো যে দেখাও যে, দুইটা কথা যদি বলে অবশ্যই বাম পক্ষ দিয়ে অঙ্কটা শুরু করতে হয়। তাহলে আমরা লিখতে পারি কি বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষ sixty four x cube minus twenty seven minus one hundred eighty x, এই অংশটুকু বাম পক্ষ দিয়ে দিছে, অর্থাৎ ডান পক্ষে আনসার আসতে হবে একশো পঁচিশ। এখন আমরা সমান, তাহলে ফোর কে যদি ফোর এক্স কে যদি গণ করি, অর্থাৎ ফোর এর উপর যদি তুমি তিন দাও তাহলে চৌষট্টি পাবা, আর এক্স এর উপর তিন দিলে এক্স কিউব মাইনাস থ্রির উপরও যদি তুমি তিন দাও তাহলে তুমি সাতাশ পাবা, একশো আশি এক্স। থ্রির উপর তিন দিলে তুমি সাতাশ পাবা সমান A cube minus B cube. আমরা জানি A cube minus B cube সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. তাহলে A minus B whole cube plus three A B, A মানে হচ্ছে ফোর এক্স, বি মানে হচ্ছে three into A minus B, A cube A minus B whole cube plus three A B into A minus B minus একশো আশি এক্স। অর্থাৎ এই অংশটুকুর জন্য আমি এই সূত্রটা প্রয়োগ করলাম, আর মাইনাস একশো আশি আগে থেকে আছে বলে লিখলাম সমান। তাহলে এখানে একটা আমাদের মান আছে, মানটা হচ্ছে পাঁচ, তাহলে ওয়ান পাঁচটা আমরা লিখে ফেললাম কিউব প্লাস, তাহলে আবার three four x into three, four x minus three সমান হচ্ছে কি ফাইভ। অর্থাৎ মানটা কোথায় পাইছি আমরা এখানে পেলাম মাইনাস একশত আশি এক্স সমান ওয়ান টোয়েন্টি ফাইভ প্লাস, তাহলে তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট, তিন ষাটে একশো আশি এক্স মাইনাস একশো আশি এক্স, একশো পঁচিশ প্লাস একশো আশি এক্স মাইনাস একশো আশি এক্স, যদি যেহেতু প্লাস একশো আশি এক্স মাইনাস একশো আশি এক্স মিল আছে আর প্লাস মাইনাস, তার কারণে দুটোটা কাটা গেলে আনসার হবে একশত পঁচিশ। আমাদেরকে যেটা বের হবে একশো পঁচিশ, আমরা বাই ফাইলাম, তাহলে আমরা লিখতে পারি কি সমান ডান পক্ষ। এরপর নিচে একটা লাইন লিখতে হবে, সুতরাং আমি এ পাশে লিখতেছি, অবশ্যই নিচে লিখবে সুতরাং sixty four x cube minus twenty seven minus একশো আশি এক্স ইকুয়াল একশো পঁচিশ। আমাদের বলছে কি প্রমাণ করো, তাই লিখতে দেবো প্রমাণিত, প্রমাণিত লিখতে হবে কি প্রমাণিত। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসে আমি এতটুকু রাখলাম, অর্থাৎ ছয় সাত আট তিনটে অঙ্ক সমাধান করে দিয়েছি, পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা যদি কোনো একটি অঙ্ক না বুঝছো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ আমি পরবর্তীতে তার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবা। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।